মাত্র 3 বছরের মেয়ে রূপা নরেন আর তার মৃত স্ত্রীর পাশে ছোট্ট রূপাকে নিয়ে বসে আছে। হঠাৎ রূপার মায়ের চলে যাওয়াটা মেনে নিতে পারছে না। কালকেও তো সব ঠিক ছিল। ঘুম থেকে উঠেই দেখে রূপার মা আর নেই, চিরকালের মতো বিদায় নিয়েছে আমাদের ছেড়ে। এইসব কথা ভাবতেই মেয়েকে বুকে আঁকলে ধরে কেঁদে ওঠে। এই ঘটনার পর রূপার বাবা অনেক ভেঙে পড়ে। আমার ছোট্ট রূপাকে দেখবে কে? কে সংসার চালাবে? আমি কি করে ওকে মানুষ করব? নরেনের পাশের বাড়িতে এক বৃদ্ধা মহিলা ছিলেন। তিনি এসে বললেন,
নরেন, রূপা এখনো অনেক ছোট, তুই আর একটা বিয়ে করে নে, দেখবি সে রূপাকে অনেক ভালোবাসবে, তোকে আর এত চিন্তা করতে হবে না।
হ্যাঁ মাসিমা, আপনি ঠিক বলেছেন, আমি তাই করব। 5 মাস পর রূপার বাবা বিয়ে করল। ছোট্ট রূপা তার মাকে পেয়ে খুব খুশি। কিন্তু এই খুশি কি চিরকাল রূপার মধ্যে থাকবে? কথায় বলে সৎ মা তো সৎই হয়, সে কি আর কোনোদিন ভালো হয়? আমার মেয়েটা এইবার তোমার দায়িত্বে, ঠিক মতো মানুষ করো। আমি এইবার নিশ্চিন্তে কাজ করতে পারবো।
ও শুধু তোমার মেয়ে, আমার মেয়ে নয়।
হ্যাঁ তাই তো, রূপা তো তোমারও মেয়ে। দেখতে দেখতে কয়েক বছর বেশ ভালো করে কেটে গেল। রূপার একটা বোন হলো। তখন রূপার বয়স মাত্র 10 বছর। একদিন সকালে,
রূপা, আয় রূপা, রূপা।
কি হয়েছে মা?
কি হয়েছে মানে? কি করছিলিস?
আসলে মা, আমি পড়ছিলাম।
পড়াশুনো করে বিদ্বান হবে মহারানী। তোর বোনকে ছেড়ে আমি উঠতে পারি? ঘরে রান্না পড়ে আছে, ঝাড় দেওয়া, কাপড় কাচা, কত কিছু কাজ পড়ে আছে, আর তুই কিনা বসে বসে খাবি? এত বড় মেয়ে হয়েছিস, কেন তুই এগুলো করতে পারিস না?
এর আগে কখনো তুমি আমার সাথে এইরকম করতে না, তাহলে বোন হওয়ার পর থেকে আমার সাথে এমন কেন করছো?
আগে করিনি তো কি হয়েছে, এখন করছি। এইবার থেকে যা বলবো তাই করবি।
কিন্তু মা, আমি তো আগে কোনো দিন এইগুলো করিনি, কি করে করব তাহলে?
আর আমার পড়াশোনার কি হবে?
আগে তুমি এইসব করনি তো কি হয়েছে, এখন করবে। আর তাতে যদি তোর পড়াশুনো বন্ধ হয় তো হবে। আর হ্যাঁ, এসব কথা যদি তোর বাবাকে বলেছিস তাহলে দেখিস তোকে কি করব আমি। একবেলা ভাত জুটবে না, সারা দিন না খাইয়ে রাখবো।
বলবো না কখনো, যা বলবে তাই করব। বলো কি করতে হবে আমাকে?
ঘরটা মুছে ফেল, কটা বাসন আছে সেগুলো একটু মেজে দে।
আমি করছি মা, এক্ষুনি করে দিচ্ছি।
যদি কাজ করার পর সময় থাকে তাহলে স্কুলে যাবি। অনেক বছর তোকে সহ্য করছি, আর না, আমার মেয়েও বড় হচ্ছে, তার দিকেও নজর দিতে হবে এইবার। পরের মেয়েকে দেখে আমি কি করব?
কি গো, খেতে দাও।
দাঁড়াও দিচ্ছি। সারা দিন কাজ করে হাত কোমর সব ব্যথা হয়ে গেল।
কেন, রূপাকেও তো একটু বলতে পারো সাহায্য করার জন্য।
এত বছর হয়ে গেছে তোমার সাথে আমার বিয়ে হয়েছে, কোনোদিন দেখেছো ওকে আমি কাজ করার কথা বলেছি?
সে তো দেখিনি।
আর কোনোদিন বলবোও না।
রূপা কোথায়?
তোমার মেয়ে স্কুলে গেছে।
তুমি অনেক ভালো সোনালি, মেয়েটাকে কত যত্ন করো।
যত্ন না ছাই, এরপর ওর কপালে অনেক কিছু লেখা আছে।
কী রে রূপা, তোকে আজকে বড্ড মনমরা লাগছিল, ঠিকমতো ক্লাসও করিসনি। তোর বাড়িতে কি কোনো সমস্যা হয়েছে?
কি বলবো বলতো, আমার ছোট বোন হওয়ার পর থেকেই না মা আমার সাথে কেমন ব্যবহার করে, এমন করে যেন আমি কেউ হই না। কই এর আগে তো মা এমন কখনো করেনি।
সৎ মারা মনে হয় এরকমই হয়, প্রথম প্রথম ভালো ব্যবহার করে, তারপরে আবার যেইকে সেই হয়। শোন, কোনো অসুবিধা হলে বলবি।
সৎ মা মানে?
আমি তো আমার মায়ের থেকে শুনলাম, ওটা তোর সৎ মা। তোর যখন 3 বছর বয়স তখন তোর মা মারা যায়।
রূপা কিছুতেই কথাটা বিশ্বাস করতে পারছে না। কেঁদে কেঁদে টুম্পাকে বলল,
সৎ মা? আমার নিজের মা নেই তাহলে? আজকে বাবাকে জিজ্ঞেস করব।
জিজ্ঞেস করবি তুই, আসলে তোকে কোনোদিন বলেনি রে তাই।
রূপার মন খারাপ করে বাড়ির দিকে চলে যায়। বাড়িতে গিয়ে
মা, ও মা,
কি হয়েছে রে, এত জোরে চেঁচাচ্ছিস কেন? আমার মেয়েটার ঘুম ভাঙানোর জন্য?
তুমি কি আমার সৎ মা?
কি বললি?
আমার এক বন্ধু টুম্পা বলেছে তুমি আমার সৎ মা, আমার নিজের মা নাকি মরে গেছে।
হ্যাঁ, আমি তোর সৎ মা। ছোটবেলায় তো মাকে খেয়েছিস, অলক্ষী মেয়ে একটা।
ও, তার জন্য বোন হওয়ার পর থেকে এমন ব্যবহার করছো? কি ক্ষতি করলাম আমি তোমার? শুধু মা হিসেবে তোমায় আমি কাছে পেতে চেয়েছি।
শোন, আমার একটাই মেয়ে, সে হলো আমার সোনা, তুই কেউ না।
রূপার খুব কষ্ট হচ্ছে, নিজের ঘরে গিয়ে কাঁদছে। রূপা জানে না ওর আসল মা দেখতে কেমন, তার মুখও ভুলে গেছে।
মা, তুমি কোথায় মা? আমায় ছেড়ে কোথায় চলে গেলে তুমি? আজ আমার খুব কষ্ট হচ্ছে মা, খুব কষ্ট হচ্ছে।
সোনালি, রূপা কোথায়? স্কুল থেকে এসে খেয়েছে?
কোথায় আবার, ঘরে। কতবার খেতে রাখলাম, উঠলই না। বললো পেট ভরা নাকি, খাবে না।
শরীর খারাপ করলো নাকি? যাই গিয়ে দেখি তো।
যেতে হবে না, আমি অনেকবার ডেকেছি, বললো খাবে না, না খেয়ে মরে পড়ে থাকুক।
এরপর থেকে রূপাকে দিয়ে রোজ ঘরের কাজকর্ম করাতো ওর সৎমা। শুধু তিনি বসে বসে রান্না টক করত, এই যা। ঘরের কাপড় কাঁচা বাসন মাজা থেকে তিনি শুরু করে সব কাজ রূপাই করত। আর যখন ওর বাবা কাজ থেকে বাড়ি ফিরত তখন রূপাকে একটা কাজ করতেও দিত না। এমনি করে বেশ কয়েকটা বছর কেটে যায়। রূপা তার বাবাকে এই কথাগুলো কখনো বলেনি। নিজের বাবার প্রতি সেই রাগ মনের মধ্যে পুষে রেখেছে। কখনো বাবাকে কিছু জানতেও দেয়নি, বুঝতেও দেয়নি। একটাই কারণে তার বাবা তাকে অনেক ভালোবাসে। একদিন রূপা জামা কাপড় কাচছে কলপাড়ে বসে। এমন সময় ওর বাবা এসে বাড়িতে ঢুকে বলল, এ কি সোনালি, মেয়েকে মারছো কেন? আর এত জামা কাপড় কে কাচবে? তাহলে টুম্পা আমায় সেদিন ঠিক বলল।
কি কি বললো তোমাকে? হ্যাঁ,
থাক না বাবা, চুপ করো বাবা।
তুই চুপ কর রূপা, তুই কেন ঠিক করে স্কুল যাস না সেটা আমি এইবার বুঝতে পারছি। সেদিন আমায় টুম্পা বলেছিল তোকে দিয়ে ঘরের সব কাজ করায়, আমার অবর্তমানে তোর সৎমা তোকে দিয়ে বাড়ির ফরমাস খাটায়। আমি আজ ইচ্ছা করেই কাজে যাইনি, সব কিছুই দেখলাম। রূপার সাথে তুমি কেমন ব্যবহার করো, এমনকি গায়েও হাত তোলো।
দেখেছো দেখেছো, তাতে আমার বই গেছে।
তবে শোনো, আজ থেকে তোমার রান্না তুমি করে নিও, আমার মেয়ের আর আমি ঠিক জোগাড় করে নেব।
তোমার ভাগ্য ভালো তোমায় বাড়ি থেকে বার করিনি, নেহাত তোমার ছোট্ট মেয়ে আছে তার কথা ভেবেই। আর তোমার বাজার তুমি করে নিও।
সেটা করলে কি করে হবে? তাহলে খাবো কি?
কেন, রূপার সাথে খারাপ ব্যবহার করার সময় মনে ছিল না?
আমার ভুল হয়ে গেছে গো, তুমি এমন করো না, আমি আর কখনো রূপার সাথে খারাপ ব্যবহার করব না।
তখন রূপার 24 বছর, ছোট্ট বোনের 19 বছর বয়স। নরেন যখন থাকে না তখন রূপাকেও অনেক কথা শুনতে হয়। তবে ছোটবেলায় যেরকম অত্যাচার হতো সেই রকম আর হয় না। তার মেয়েটা সব মুখ বুজে সহ্য করে নিল।
এত বড় মেয়ে হয়েছিস, জীবনে মনে হয় তোর বিয়ে হবে না। এত পড়াশোনা করে সেই তো ঘরে খুন্তি নাড়বি।
উফ বাবা, সাত সকালবেলা এত চেঁচাচ্ছ কেন মা?
আমার সোনা মা, এত তাড়াতাড়ি কেন উঠলি? আর একটু ঘুমা মা।
তোমরা যা চেঁচামেচি করছো, কোনোদিন আমি শান্তিতে ঘুমাতে পারি?
আমার সোনা মেয়ে, লক্ষ্মী মেয়ে, অমন করে না।
এত বেলা পর্যন্ত কেউ ঘুমায় না। সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়তে বসতে হয়।
দেখ, তুই বেশি জ্ঞান দিবি না, তুই আমার নিজের দিদি নোস, বুঝলি? যত সব।
শয়তান মেয়ে, তোর জন্য আমার সোনার ঘুম ভেঙে গেছে।
আহ আহ, লাগছে আমার, ছাড়ো।
সোনালি, কি করছোটা কি? তুমি এত বড় মেয়ের গায়ে হাত দিচ্ছ? তোমার হাত ভেঙে দেবো একদম। ছোটবেলায় যেরকম করতে মেয়েটার সাথে, এখন বড় হয়ে গেছে, এখনো ঠিক সেরকম করো নাকি আমি বাড়িতে না থাকলে?
প্রতিবার রূপা আমাকে তোমার সামনে অপমান করে। রূপাকে কেন মেরেছে জিজ্ঞেস করো ওকে।
আমায় জিজ্ঞেস করার কোনো দরকার নেই। আমার সামনে রূপা তোমায় অপমান করে না। তুমি বরং ওর সাথে যা খুশি করো, মেয়েটা সব মুখ বুজে সহ্য করে নেয়। কেন তুমি এরকম করছো সেটা আমি ভালো করেই বুঝতে পারছি। সোনালির রাগে গজগজ করতে করতে হেঁটে ওখান থেকে চলে গেল।
বাবা, মাকে তুমি কোনো কিছু বলো না বাবা।
চিন্তা করিস না মা, সব ঠিক করে দেব আমি। এই সবের জন্য আমি দায়ী রে মা। জানিস, একটা খুশির খবর আছে। তোর জন্য একটা সম্বন্ধ এনেছি মা, কাল তোকে দেখতে আসবে। ভালো সুশিক্ষিত ছেলে, আমি চাই তার সাথে তোর বিয়ে হোক। তুই ভালো থাক, আর এই বাড়িতে আর তোকে থাকতে হবে না। বিয়ের পর তুই ভালো কাজ করতে পারবি। নরেন আর রূপার কথা আড়ি পেতে শুনছিল সোনালি।
বিয়ের সম্বন্ধ? বিয়ে করাবো আমি ভালো করে, এমন ব্যবস্থা করব যাতে আমার মেয়ে সোনাকেই পছন্দ করে।
শোন সোনা, এটা মুখে মাখবি না, এটা তোর দিদির জন্য। তোর দিদিকে আজ পাত্রপক্ষ দেখতে আসবে, তার জন্য এই ফেস ওয়াশ। মুখে মাখার এমন জিনিস তৈরি করেছি, একবার মুখে মাখলেই আর তোকে দেখতে হবে না রূপা।
মুখে মাখার ফেস ওয়াশটা টেবিলের উপর রেখে সোনালি ঘর থেকে বেরিয়ে যায়।
কি, এটা দিদির জন্য? মা এটা আমার সাথে করতে পারলো, দিদি যাতে আরো সুন্দর হয় তার জন্য? আমি থাকতে এটা কোনো দিন হতে দেব না। যাই, দিদির আগে আমি মেখে ফেলি।
রূপা,
হ্যাঁ মা, বলো।
রূপা বলছি আজ তোকে দেখতে আসবে, তোর জন্য মুখে মাখার একটা জিনিস এনেছি, দেখে নিস, খুব ভালো হবে বুঝলি।
আচ্ছা, মাখবো।
রূপা মাখার জন্য পাশের ঘরে গেল। গিয়ে দেখল কোনো কিছু নেই তো। হঠাৎ করে বাথরুম থেকে জোরে চিৎকার আসে। সবাই সেই দিকে ছুটে যায়।
কি হলো সোনা?
মা, আমার মুখ জ্বলে গেল মা, পুড়ে গেল গো মা।
কি মেখেছিস তুই?
দিদির জন্য কি আনলে সেটা মেখেছি, ভাবলাম আমি আরো সুন্দর হব।
সোনার মুখে এই কথা শুনে সবাই তো অবাক।
হায় হায়, এ কি হলো আমার? তুই কেন মাখতে গেলি? আমার এত সুন্দর মেয়ের মুখটা নষ্ট হয়ে গেল, হায় ভগবান।
হ্যাঁ, যেমন কর্ম তেমন ফল। আমার রূপা মা কখনো কারোর ক্ষতি চায়নি, উল্টে তোমরাই ওর ক্ষতি চেয়েছ। তাই কর্মের ফল তো তোমাদের ভোগ করতেই হবে। এরপর রূপার ভালো দিন দেখে ওই পাত্রের সাথে বিয়ে হয়ে যায়। বিয়ের পর রূপা ভালো চাকরিও করে। এরপর থেকে যদি সৎ মায়ের আর সৎ মেয়ের যদি হিংসা কমে।